চলো আজ একটা তোমাদের সাথে জগা খিচুড়ি ব্লগ শেয়ার করি। গলার অবস্থা খুব খারাপ, আমি প্রচণ্ড চেঁচাই লোকজন পেলে। আগের দিনের ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো, এই ভিডিওটাতে কেন এরকম বলছি একটু পরেই বুঝতে পারবে। এটা ছিল হচ্ছে গিয়ে বুধবার দিন। মোহরকে সকালে স্কুলে পাঠানোর জন্য রেডি টেডি করে দিলাম। মোহর স্কুলে যাওয়ার পরে নীলাদ্রির ব্রেকফাস্ট রেডি করছিলাম। এখানে ছিল কলা, কিউই, ওটস আর দুটো খেজুর। এর মধ্যে দেবো একটুখানি টক দই, তারপরে একটুখানি চিয়া সিডস আগের দিন ভেজানো ছিল, ওটা দিয়ে অ্যাড করে এটাকে পুরো একদম মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো হয়ে গেছে রেডি। এটা হচ্ছে নীলাদ্রির সকালের ব্রেকফাস্ট। এটা খেয়ে গেলে নীলাদ্রি বলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, তাই বেশিরভাগ দিনই নীলাদ্রি ওটস বা মিউসলি খেয়েই যায়। তো চলো এটা নীলাদ্রি অফিস যাওয়ার আগে খেয়ে যাবে। তার আগে আমি বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে আমাদের দুজনের চা। নীলাদ্রি গেছে হচ্ছে গিয়ে মেয়েকে দিতে, আর অ্যাজ ইউজুয়াল আমি চা বসিয়ে বিছানা পরিষ্কার করতে গিয়েছিলাম, এসে দেখছি যে তোমার চা ফুটে চলে গেছে। নীলাদ্রি এখনও আসেনি, চাটা ঠান্ডা হয়ে যাবে, তাই আমি এক কাপ চা একটা ক্রিম কেক আর বিস্কিট দিয়ে ঝটপট করে খেয়ে নিলাম। এটাই হলো হচ্ছে কি আমার সকালবেলার মোটামুটি ব্রেকফাস্ট। তো এরপরে নীলাদ্রির চা দিয়ে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো এই যে এক কাপ চা, আহা চিনি ছাড়া চা। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা পনেরো, আর এখন মোটামুটি মোহর দশটায় বাড়ি চলে আসছে, নীলাদ্রি বেরিয়ে গেছে। আমার মোটামুটি বিছানা টিছানা তোলা হয়েছে, এবার ঘরের কাজ শুরু করব আর রান্না করব। আজকে সকালবেলা নীলাদ্রি মাটন এনে দিয়ে গেছে, কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে কালকে আর মাটনটা বানাবো না, মানে আজকে আর মাটনটা বানাবো না, একেবারে কালকেই মাটন বানাবো। আর যদি পসিবল হয় তাহলে আমি আর নীলাদ্রি মাটন দিয়ে ভিডিও করে নেবো। তো চলো রান্না বান্না শুরু করি। আর এই যে মোহর চলে এসছে, দাঁড়াও।
তো আজকে মেনুতে হ্যাংলামিতে ডিম রাখবো, সেই কারণে ডিমটা সিদ্ধ বসিয়ে নিয়েছি। একটু বেশি করেই ডিম সিদ্ধ বসিয়েছি যাতে নীলাদ্রি এসে রাত্রিবেলা খায়, মোহর রাত্রিবেলা ডিম খাবে, তো যেটা মানে একেবারে যেন হয়ে যায়। আর এদিকে তোমার ওদিকে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, লাউ দিয়ে একটু মুগের ডাল করবো। আর এদিকে লাউ না কুমড়োর শাক, আমার এটা মনে পড়ছে না, তা ওটাও সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে মাটনটা ধুয়ে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম মাটনটা রান্না করবো না, তারপর ভাবলাম করেই ফেলি, আজকে খাওয়ার আসরের ভিডিওটাও কমপ্লিট করে রাখি। আর এখানে লাউ শাকটা বানাচ্ছিলাম হচ্ছে গিয়ে তোমার এই বেগুন আর আলু দিয়ে, আর একটুখানি সর্ষে সর্ষে বাটা দিয়েছিলাম। তো এই যে মোটামুটি দেখো আমার লাউ শাকটাও রেডি হয়ে গেছে। আমি একটা সত্যি কথা বলছি তোমাদেরকে, আমি না শাক খুব একটা ভালো মজাতে পারি না, কেন জানি না আমার শাক খুব ভালো মজে না। আর এখানে মাটনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে একটু মাটনটা আগে সিদ্ধ করে রান্না করছি। আর এই যে মোটামুটি দেখো একদম মাখা মাখা করে শাকটা হয়ে গেছে।
আমি মানে চেষ্টা করেছি মজানোর, কিন্তু তারপরে যখন খাই মনে হয় যেন মা যখন শাক রান্না করে ওটা অনেক বেশি ভালো মজে। আর এই যে ডিমের ঝোল করেছি, জল দিয়ে দিয়েছি, অনেকগুলো ডিম তো একটু ঝোলও রাখতে হবে, একটা ফুট দিলে মোটামুটি ডিমের ঝোলটা মানে নাবিয়ে দেবো। তো বেশ খুব বেশি পদ কিন্তু আজকে রান্না করিনি। আবার এই দুদিন ধরে কিন্তু বেশ ভালো গরম পড়ছে। আর আর এই প্রেশার কুকারটাতে দেখো যখন ডালটা বসিয়েছিলাম কি সুন্দর সিটি মারছে, আর এই মাটনটা বসানোর পরে দেখছি সিটি মারছে না। আবার খুলে একবার ভালো করে লাগিয়ে দিলাম, মনে হচ্ছে মুখটা জাম হয়ে গেছে, সেই কারণে সিটি পড়ছে না। এই প্রেশার কুকারটা জানো তো আমার স্বাদের সময় গিফট পেয়েছিলাম, এখনও চলে যাচ্ছে, মোহরের পাঁচ বছর বয়স হয়ে গেল। আর এই যে ডিমের ঝোলটা দেখো রেডি হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ইচ্ছে করছিল একটু মাখা মাখা করি, পরে ভাবলাম যে ভাত দিয়ে খাবে তো হবে না, কুলোতে পারবো না, অনেকগুলো ডিম হবে। আর এই যে মাটনটা বসিয়ে দিয়েছি, আজকে মাটনটা একটু আগে সিদ্ধ করে নিয়েছি, মানে যেদিন আমার একটু তাড়াহুড়ো থাকে সেদিন আমি মাটনটা আগে সিদ্ধ করে রান্না করি, আর তাতে আমার মনে হয় কি একটু সুবিধা হয়। এক আর এইদিকে রান্না বান্না করে মাটনটা প্রেশারে দিলে মনে হয় একটু লেট লাগে, জানি আমার মনের ভুল এটা, তাও গলাটার অবস্থা দেখতে পাচ্ছ তো, কথা বলছি যা কষ্ট হচ্ছে না। এই যে মাটনের পাতলা পাতলা ঝোল রেডি হয়ে গেছে। একদম সত্যি কথা বলছি, আজকের মাটনটা না খুব একটা জমেনি জানো তো। তোমরা আমাকে খাবার আসরের ভিডিওতে দেখেছো আমি একটুখানি ভাত ফেলে দিয়েছিলাম, আমার না মাটনটা খুব একটা ভাল লাগছিল না খেতে, ওই জন্যই আমি ভাতটুকুনি ফেলে দিয়েছিলাম। আর এই যে মোহরের খাবার নিয়ে নিয়েছি, একটু লাউ, একটু শাক আর একটুখানি তোমার মাটন কষা। তো মোহরকে খাওয়ানোর পর আমি চলে এসেছিলাম পুজো দিতে। পুজো টুজো দেয়া হয়ে গেলে তারপরে মায়ের ভিডিও করব, তারপরে আমার ভিডিও করে রাখবো। জানি না ঠিক কটা বাজবে আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে।
তো স্নান করে এই আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এখন মায়ের ভিডিও আছে, আজকে মায়ের ভিডিও করব আর মোহরকে ঘুম পাড়াবো যদি আমি সময় পাই, রান্না করে রেখেছি, যদি আমি সময় পাই তাহলে দুপুরবেলা ভিডিও করব, মানে ওই তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। আর যদি সময় না পাই তাহলে একেবারে সন্ধেবেলা জিম থেকে এসে ভিডিও করব। চলো মায়ের খাবার দাবারগুলো বাড়ি, চুলে চুলে একটু সেরাম লাগাই গিয়ে, চলো। তো আজকে দেখো হ্যাংলামির মেনুতে রয়েছে সাদা ভাত, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার বেগুন দিয়ে আলু দিয়ে লাউ শাকের চচ্চড়ি, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার লাউ দিয়ে মুগের ডাল, এখানে আছে হচ্ছে গিয়ে একদম ঝাল ঝাল করে ডিমের কষা, আর এখানে আছে হচ্ছে গিয়ে কাতলা মাছের আলু দিয়ে ধনে পাতা দিয়ে পটল দিয়ে পাতলা ঝোল। এই হচ্ছে গিয়ে আজকে হ্যাংলামির মেনু।
আমি সেই দুপুরবেলা এসছিলাম, এখন বাজে হচ্ছে গিয়ে রাত্রি দশটা। সন্ধেবেলা সাড়ে ছটায় জিমে গেছি, বাড়ি এসছি নটা। আড়াই পৌনে তিন ঘন্টা জিমে গিয়ে এত শরীর খারাপ হয়ে গেছে যে জিমের মধ্যে আমি বমি করে দিয়েছি, মানে এত পরিমাণে কষ্ট হচ্ছিল। তো বাড়ি এসছি, এসে রেস্ট করছিলাম, আর কিচ্ছু ভিডিও করিনি আজকে। মানে তোমাদের জাস্ট ইনফর্ম করে দিলাম যে আজকের ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করব, কিছু করার নেই। মানে কালকে কন্টিনিউ করব বলতে ধরো আমার তো আজকের ভিডিওটা কালকে পোস্ট হয়, আজকে হচ্ছে বুধবার, তো কাল বৃহস্পতিবার ভিডিও পোস্ট হওয়ার কথা ছিল, কিন্তু আমি কালকে সকালবেলা আলাদা ভিডিও করব। কালকে আমাদের একটা স্পেশাল একটা ভিডিও তোমাদের জন্য যাবে, তো কালকে সেই ভিডিওটা দিয়ে শুক্রবার দিন সকাল থেকে আজকের এই ভিডিওটা কন্টিনিউ করব। কিছু করার নেই, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছিল আমি কিচ্ছু করিনি। বাড়িতে এসে অল্প না আর কিছু খেতেও ইচ্ছা করছে না। বাড়িতে এসে দিনের বেলার ভাত ছিল, ওটাকেই গরম করে রেখে দিয়েছে, বলেছিলাম যে আজকে ভিডিও করে রাখবো। ভাত ছিল, ওটাকেই গরম করে দিয়েছে মা, ওইটাই নীলাদ্রি আর মেয়ে খেয়ে নেবে। আমি এসে জাস্ট শুয়েছিলাম, মা একটু নুন চিনির জল করে দিয়েছে, মানে আমার একদম ভাল লাগছিল না। বহুদিন ওয়ার্কআউট করি না, আর প্রচণ্ড পরিমাণে খাটনি হচ্ছে সেই কারণেই। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানেই মানে বন্ধ করছি। এই ভিডিওটা শুক্রবার দিন সকাল থেকে আবার কন্টিনিউ করব এবং শুক্রবার দিনই এই ভিডিওটা পোস্ট করব, যাতে তোমাদের মানে বুঝতে অসুবিধা না হয়, সেই কারণে জানিয়ে দিলাম। চলো তাহলে এখন একটুখানি শুয়ে থাকি গিয়ে।
এই যে তোমাদের বললাম একদম ভিডিও শুরুতে জগা খিচুড়ি ব্লগ, হ্যাঁ ওইটার পরে আমি আজকে অ্যাড করে দিচ্ছি মায়ের বাড়িতে সেকেন্ড দিন, মানে শুক্রবার দিন সকালবেলা থেকে। ইচ্ছে ছিল যেন রবিবার পর্যন্ত মায়ের বাড়িতে থাকবো, কিন্তু এত পরিমাণে গরম, শুধু ওই ঘরটাতে এসি রয়েছে, তারপরে বাদবাকি জায়গাটাতে এত পরিমাণে গরম যে আমরা সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। সেই কারণে কি করেছিলাম যে তোমার চলে এসেছিলাম। আর এইখানে দেখো আমরা পুরো গ্রামীণ জীবনে চলে এসেছি, বেশ ভালো লাগছিল। আমরা সবাই মিলে প্ল্যান করলাম এবার মায়ের বাড়িতে পুজো ছাড়াও আমরা শীতকালে এসে দু তিন দিন থেকে যাব। মায়ের বাড়িতে তো আমি পুজো ছাড়া আসিই না, এই এসি লাগানো আর আমার মামা তো দাদা বৌদির জন্যই আসা, মানে আমার মামার বাড়িটা আমার মায়ের বাড়িটা তো ওদের পিসির বাড়ি, তাই ওরা মানে সোমদাদা আসতে চায়। আর এখানে দেখো আমাদের ঘরের পিছনে কচু হয়েছে, আমার দাদা এই কচু কেটে নিয়ে আসছে রান্না করবে বলে। এখনও পর্যন্ত ঠিক ছিল যে মায়ের বাড়িতেই আমরা সকলে থাকবো, তো সোমদাদা বলছিল এই কচুটা খাবো কালকে, তো এই জন্য কচু ফচু কাটা হচ্ছিলো। আর আজকে এই যে দেখছো রান্না, এত গরম লাগছিল, প্রথমে মাছের ঝোল, আরও বাদবাকি সব রান্না হবে বলে ঠিক করা হলেও অবশেষে আমরা দুপুরবেলা খেয়েছিলাম সকলে মিলে পান্তা ভাত। তো এই সমস্ত কিছু, এই যে মাছ ভাজছি, আজকে দুপুরের মেনুতে ছিল পান্তা ভাত, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, গন্ধরাজ লেবু, চানাচুর, পেঁয়াজ, শুকনো লঙ্কা, এই সমস্তই খেয়েছি। এরপরে চলে এসেছি ডিরেক্ট আমার বাড়িতে বিকেলবেলা। একটা মুভি চালিয়েছিলাম, ভূতের মুভি, আর পরিবেশটাকে পরে করে দেওয়া হয়েছিল পুরো তোমার শপিং মলের মতো। এখানে আমি পেপসি খাচ্ছিলাম, সঙ্গে পপকর্ন বানিয়েছিলাম সকলে মিলে, একদম ঘরের লাইটটাকে ডিম করে দিয়েছিলাম আর বক্সে সাউন্ড দিয়ে দিয়েছিলাম, সকলে মিলে মজা করছিলাম। এটা ছিল আমার বাড়িতে শুক্রবার দিনকে সন্ধেবেলা। ব্যাক টু শনিবার দিন, মানে আজকে যখন তোমরা ভিডিওটা পাচ্ছ, আমার তোমরা জানো আমি বলেছি যে আমার যখন সকলে আসে মজা করি, কেন জানি না আমার ভিডিও করতে ইচ্ছে করে না। এমন অনেক মুহূর্ত থাকে, বেশিরভাগ সময় ল্যাদ খাচ্ছি, নাহলে গল্প গুজব করছি, সেই কারণে ভিডিও করা হয় না। সকালবেলা নীলাদ্রিকে ওটস ওটস করে দিলাম। তারপরে আমরা কি করলাম, সকলে মিলে একসাথে এক প্যাকেট পাউরুটি আমি সেঁকে নিয়েছি। তারপরে চিনি আর বাটারটা নিয়ে ঘরে বসে গেলাম। দুটো দুটো করে মানে টোস্ট বানাচ্ছি, ব্রেড বাটার, আর একটা একটা বাচ্চার হাতে দিয়ে দিচ্ছি। খাওয়া শেষ হলে বলছি তোরা আবার খাবি, যদি খেতে চায় তাহলে আবার একটা করে দিচ্ছি, নাইলে ওইটাই দুটো দুটো করেই খাচ্ছে। আবার নতুন করে কি ব্রেকফাস্ট করব, সকলে বলল এটাই খাবে, ব্রেড বাটার খাবে। আর যেহেতু মায়ের বাড়িতে আগের দিন রাত্রিরে খুব একটা ভালো ঘুম হয়নি, সকালে ঘুম থেকে উঠতেও প্রচুর লেট হয়ে গেছিলো। এরপরে মা কচুর শাক কাটছিল, যে কচুর শাকটা দাদা তুলে দিয়েছিল, আজকে সেই কচুরটা কচুর শাকটা মাছের মাথা দিয়ে করা হবে বলে সেই কচুর শাকটা কাটা হচ্ছে। আর এইখানে দেখো, কাল যেহেতু হ্যাংলামের ভিডিও যায়নি, আজকে যতই লোকজন থাকুক ভাবলাম সকলের জন্য তো রান্না করতেই হবে, যা রান্না করব সেটা দিয়েই মায়ের ভিডিও করে নেব। এখানে কচুর শাক কেটে রাখা রয়েছে, এখানে হচ্ছে গিয়ে তোমার ডাল সিদ্ধ, আর এদিকে মাছের মাথা রয়েছে, আর ওইদিকে মাছের ডিম রয়েছে, এদিকে শাক রয়েছে, আর তোমার এই যে আলু পোস্ত করেছে বৌদি, আর সঙ্গে এখানে কচুর শাক রেডি হয়ে গেছে। আজকে মানে রান্না অনেকজন লোক তো আমরা, আর মানে আইটেমও অনেক বেশি ছিল, তাই রান্না করতেও কিন্তু অনেকটা সময় লেগে গেছে। আর চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ডিমের ঝুড়ি, ঝুরঝুরি, এটা আমার বৌদি করেছে। টক ডাল এটা আমি করেছি। তারপরে হচ্ছে গিয়ে শাক ভাজা, এটাও আমি করেছি। তারপরে হচ্ছে গিয়ে তোমার মাছের ঝোল, এটাও আমি করেছি। আর তারপরে মাছ ভাজা, মাছের বড়া, এগুলোও আমি করেছি। তো এই মানে এক এক করে আমরা সকলে মিলে আলাদা আলাদা করে রান্না করে কাজটাকে ভাগ করে তো আমরা খেয়ে উঠেছিলাম পাঁচটা সাড়ে সাড়ে পাঁচটার সময়। তারপরে আর আমাদের কারোর ভিডিও করা হয়নি। আমার চোখ মুখ দেখতে পাচ্ছ ফুলে গেছে, মানে ঘুমিয়েছিলাম এতক্ষণ খেয়ে দিয়ে উঠে।
তো এখন সবাই মিলে আড্ডা মারছি। আজকে রাত্রিবেলার মেনু হবে হচ্ছে গিয়ে লুচি আর তরকারি। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে রাত্রিবেলা কি খাচ্ছি না খাচ্ছি আবার ছোট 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 ক্লিপ নিয়ে কালকে তোমাদের জন্য অ্যাড করে আবার ভিডিও পোস্ট করব। বুঝতেই পারছো ফ্যামিলি টাইম কাটাচ্ছি, চেষ্টা করছি তোমাদের সাথে ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করে নেওয়া। জানি ভিডিওগুলো প্রমিনেন্ট হচ্ছে না, তাও তোমরা আমারই তো ঘরের লোক, মানে নিজের লোক, একটু অ্যাডজাস্ট করে নিও। আজকের মতো টাটা।